এই যে এইখানে একজন দোল খাবে আর আমাকে এই যে খাওয়াতে হবে। গালটা শেষ করো, গালটা শেষ করো। এখন বাজে রাত 10:30। শেষ হয়েছে গাল? শেষ হয়েছে? ওই দেখ কালু এসে গেছে, দেখেছিস? গাল শেষ হয়েছে? তাড়াতাড়ি শেষ করো। এই দোলনাটা বহু পুরনো।
বহুত পুরনো।
এটা ছোটবেলায় আগে শুতো, এর মধ্যে মাদুরি বিছিয়ে বিছানা করে ওকে শোয়াতাম, দোল দিতাম আর ঘুমাতো ওর মধ্যে।
কেন এখানে ঘুমাতো না কেন?
হ্যাঁ, এর মধ্যে ছবি আছে তো, শুয়ে বসে আছিস এর মধ্যে।
শুয়েছিল ওখানে বিছানায় শুতাম না কেন?
বিছানাতেও শুতে, এখানেও শুতে। খাটের মধ্যেও dolna করা ছিল তো, কাপড় দিয়ে, আমার কাপড় দিয়ে dolna করা ছিল খাটের মধ্যে, বুঝেছো? শেষ হয়েছে?
দোল হ্যাঁ।
দেখি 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 দেখি। একটু পথে দেবো, দেখি না। সোজা হয়ে বসো, পিছন দিকে হেলবে না। পাটা সোজা করে দাও। হ্যাঁ, পিঠ ফাটাবো তাহলে আমি তুলে দেবো তো এ আবার ওরকম করলে। গাল নাড়ো, গাল নাড়ো। এই যে দোল খাচ্ছে। আর এই জায়গাটা আমার বেশি ভয় লাগে, এখানে তিনটে সিঁড়ি, তার সামনেই দোল। শোনা, দোলনাটা দাঁড় করা, দেখ কোথায় দোলনাটা আছে দেখবে। এই সিঁড়ি আছে, সিঁড়ির সামনেই দোলনা। এই যে এখানে রাউন্ডের সামনেই আছে, দেখতে পাচ্ছ? এর জন্য আমার এটা ভয় লাগে, আমি এতে বসাই না।
আমি দোলনায় চাপতে খুব ভালো আছি।
হ্যাঁ, খুব ভালোবাসো, কিন্তু পড়ে গেলে এই যে সিঁড়ির বাইরে বেরিয়ে আসছো তুমি, দেখো ভালো করে। এই যে এখন তো এদিকে মুখ করে আছে, ওইদিকে মুখ করে দোল খেলে পুরো যদি পড়ে যায় এই নিচে পড়বে।
মা দাঁড়ায় দাও, তাই দাও, তাই দাও।
ঠেল দেবো পাতল।
হুম।
গাল শেষ করো, তাড়াতাড়ি খাও। শেষ হয়ে গেছে? গুড গাল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও খাচ্ছে, দোল খেতে খেতে খাচ্ছে।
দোল খাও। আবার ওর বাবুকে নিয়ে চলে এসেছে, বাবুও বসে দোল দোল খাচ্ছে। ওটা কে তোমার পাশে, কে ওটা?
বাবু।
বাবু। বাবু কি করছে, দোল খাচ্ছে হাতে দুধের বোতল নিয়ে। আর তুমি কি খাচ্ছ? রুটি খাচ্ছ? এই যে, আর এইখানে কপি পাতাগুলো হচ্ছে খরগোশের জন্য। বাবু একবার পড়ে গেছে, ওই জন্য বাবুকে আবার কোলে নিয়ে নিয়েছে না? বাবু কাঁদছিল, পুরো গড়ি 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 এটা দিয়ে গড়ি গড়ি চলে এসেছে। আর কিন্তু আমি ঠেল দেবো না, তুই পায়ে পায়ে করে বারবার দাঁড় করে দিচ্ছিস।
বাবুকে এই সাইডে রাখি।
আবার তুই উঠছিস, আবার আমি ধরে দেবো না আর। বারবার আমি এই করি খালি। গালটা শেষ কর, গালটা শেষ কর। দাঁড়া আমি ধরে দিচ্ছি, দাঁড়া ছাড়, পড়ে যাবি, অমন করে বসলে হবে না, আমি ধরে দিচ্ছি, দাঁড়া তুই গালটা শেষ কর আগে। দেখি আমার দিকে, আমার কথাটা শুনছিস না তো?
হয়ে আছে।
না হয়নি, তুমি গালটা শেষ করো, আমি বসিয়ে দিচ্ছি। এই যে হাতেরটা এটা আছে, এটা নিয়ে নেবে। না হয়নি, ঠিক করে বসা হয়নি। না তুমি ডবলের মধ্যে বসোনি, সিঙ্গেলে বসে আছো।
বাবা
কি হলো, পায়ে লেগে গেছে? আচ্ছা ঠিক আছে, নাও। উঠবে না, উঠলে আর হবে না। এ খুশি, এ খুশি, এ খুশি, মাথা নিচুর দিকে করবে না। এ খুশি, এ খুশি, আবার ঢিসুম করবো, ঢিসুম পড়ে যাবে। গালটা শেষ করো। আর না, আস্তে আস্তে গালটা শেষ করো। আর একটু বোঁদে দেবো না মিহিদানা দেবো? আচ্ছা তাহলে গালটা শেষ করো। হাঁপিয়ে গেছিস? ঠিক আছে চলে নেমে চল, যে গরম হচ্ছে, ঘরে চ, গরম লাগছে, ফাল্গুন মাসে কি ঘাম দিচ্ছে। চ ঘরে চ, নেমে আয়, নেমে আসো, ছেড়ে দাও, নেমে আসো, বাবুকে নামিয়ে দাও, আমি তুলে দেবো, ছেড়ে দাও, তুমি তুলতে পারবে না, আমি তুলে দেবো। তুই কোথায় তুলবি বল আমাকে? ওইখানটা তুই তুলতে পারবি? আর তুলতে পারবি ওই উপরে? হ্যাঁ ছেড়ে দাও, আমি তুলে দেবো। ওদের তোর মাথায় কি ঝুলছে।
ছেড়ে খালি dolna দোলাতে নেই, ছেড়ে দাও। গরম লাগছিল তো, এবার পাখার তলায় ঘরে বসে কেমন লাগছে?
হ্যাঁ।
আর দুটো করে ঝুঁটি বেঁধেছে, কই ঝুঁটিগুলো দেখি দে। এই যে সিংয়ের মতো দুটো ঝুঁটি বেঁধেছে, অমন করে না। এই রে ষাঁড় হয়ে গেছে নাকি? ষাঁড় না গরু। আর ওর জামার স্টাইলটা একবার দেখে নাও। ওট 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 ওট, জামার স্টাইলটা দেখে নাও। উঠে দাঁড়া, একটু দূরে যা, দূরে যা। এই দেখো নিচে পড়েছে স্কার্ট, আর উপরে হচ্ছে মানে গরমের সুতির জন্য যে ফ্রকগুলো হয় সেগুলো। বের কর, বের কর, ওটা ভিতর থেকে বের কর, জামাটা ভিতর থেকে বের কর। ওই দেখো বের কর, গুঁজে ভিতর দিকে ঢুকিয়ে রেখেছে, আর নিচে পড়েছে স্কার্ট। দেখি সোজা হ, এরকম ভাবে গুঁজে স্টাইল করে দিয়েছিল। না এবার খেয়ে নাও, বসো খেয়ে নাও, একটু জল খাও।